ঋষিকেশ থেকে 223 কিলোমিটার দূরে 11,755 ফুট উচ্চতায় গঙ্গার উপনদী মন্দাকিনী নদীর তীরে আমাদের সবার প্রিয় বাবা কেদারনাথ রয়েছেন। কেদারনাথ নামের অর্থ হল ক্ষেত্রের প্রভু। সংস্কৃত শব্দ কেদার মানে ক্ষেত্র এবং নাথ মানে প্রভু। কেদারনাথ পঞ্চকেদারের মধ্যে প্রথম কেদার এবং 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ। পঞ্চকেদারের মধ্যে আমরা জানি যে কেদারনাথ, তুঙ্গনাথ, রুদ্রনাথ, মধ্যমহেশ্বর এবং কল্পেশ্বর পড়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যখন আমাদের কেদারনাথ ধাম যাবার সৌভাগ্য হবে সেই সময় কোন কোন জায়গাগুলি না দেখলে পরে আমাদের আফসোস হবে, সেই সব জায়গাগুলি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সেই জায়গাগুলি জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণভাবে দেখতে হবে আপনাকে। Welcome back to your channel Rishithetravelguru. আমি সোনালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একখানা ভিডিও। চলুন তাহলে জায়গাগুলি কি কি আমরা জেনে নিই। প্রথমেই আপনাদের যে জায়গাটির কথা বলবো সেটা হচ্ছে মন্দিরের পাশেই রয়েছে অমৃতকুণ্ড। অমৃতকুণ্ড যেখানে বাবার চরণামৃত পাওয়া যায়, সেই জায়গাটি অবশ্যই মিস করবেন না এবং সেখান থেকে জল বাড়ির জন্য আনতে ভুলবেন না। মন্দির প্রদক্ষিণ করার সময় আপনারা এই অমৃতকুণ্ড পেয়ে যাবেন।
कोई साल पहले आपकी जैसे एक भगत आया, उन्होंने बोला कि हमारा पिताजी के सपना में रात को सपना आया कि बाबा केदार के पीछे अमृत कुंड है, वहाँ का जल ला के पिलाओ। उन्होंने जल ला के पिलाया तो उनका कैंसर था, वो कैंसर का बीमारी ठीक हो गया। वो भगत भी कोई ऑफिसर था, उनका ऑफिसर भी बढ़िया काम हो गई। इस अमृत कुंड का जो जल आता है ये मंदाकिनी माई का, भगवान शिव का जो ऊपर चढ़ा था जल, वो जल और अंडरग्राउंड से ही प्रकट है। ये भगवान शिव का कृपा है हिमालय के अंदर ये अमृत कुंड का जल की तरफ से आपको मिल रहा है। 12 ज्योतिर्लिंग में यही एक स्वर्ण अमृत मिलता है, बाकी सब में नहीं मिलता है। शिव बाबा विष्णु पद पुनः न जन्म।
তারপরেই রয়েছে আমরা দেখতে পাবো মন্দিরের পাশেই রয়েছে বা আদি শঙ্করাচার্যের সমাধিস্থল এবং সেই সমাধিস্থলটি একেবারেই বাবা কেদারনাথের আদলে ওখানে নির্মিত রয়েছে। এরপর আমরা চলে যাব ভীমশিলার দিকে। ঈশ্বর যে এখনও বিদ্যমান রয়েছেন এই কলিযুগেও, তার এই সাক্ষাৎ প্রমাণ হচ্ছে এই ভীমশিলা। তাই ভীমশিলা দেখতে একদম ভুলবেন না। মহাপ্রলয়ের সময় যখন 2013-তে মহাপ্রলয় আসে, সেই সময় মন্দিরকে এবং অনেক শরণার্থীদেরকে এই ভীমশিলাই কিন্তু রক্ষা করে।
চতুর্থ স্থানে রয়েছে রুদ্র গুফা, যা আমরা Modi Gufa নামেও চিনি, কারণ 2019-এ তিনি গিয়ে সেখানে ধ্যান করেছিলেন এবং এটি কেদারনাথ মন্দির থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে কেদারনাথ মন্দিরের অদ্ভুত দৃশ্য আপনারা দেখতে পারবেন। এটা কেদারনাথ মন্দির থেকে উঁচুতে রয়েছে, সেই জন্য আপনারা ওখান থেকে গিয়ে মানে কেদারনাথের রাত্রেবেলার বা দিনের বেলার অপরূপ যে সৌন্দর্য তা আপনারা অবলোকন করতে পারবেন। আর এই ধরনের রাস্তা অতিক্রম করে আপনাকে যেতে হবে মোদি গুফাতে। এই সেই Modi Gufa, এর মধ্যে কিন্তু থাকার সমস্ত রকম ব্যবস্থা রয়েছে এবং এর ভেতরেও কিন্তু 2019-এ যে প্রধানমন্ত্রী মোদি, নরেন্দ্র মোদি এসেছিলেন, তার জন্য একটি লিপিও এখানে ভেতরে রয়েছে। আর ভেতরে কিচেন, বাথরুম সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এখানে আপনারা এই গুহাটিতে আপনারা চাইলেও কিন্তু থাকতে পারেন এবং তার জন্য আপনাকে GMVN এর ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং সেখান থেকেই আপনারা কিন্তু এই Modi Gufa ওরফে rudra meditation cave যেটি, সেটিকে কিন্তু আপনারা বুকিং করতে পারেন এবং এখানে আপনার একটা শান্ত অসাধারণ এক পরিবেশের আপনারা আনন্দ নিতে পারেন। এরপর যে জায়গাটির কথা বলবো সেটি হচ্ছে Basuki Tal. এটি অপরূপ এক প্রাকৃতিক এবং পৌরাণিক সৌন্দর্যের মিশ্রণ আপনাদের সামনে তুলে ধরবে। এখানে মান্যতা রয়েছে যে শ্রীহরি বিষ্ণু এই বাসুকি তালে স্নান করেছে। বাবা কেদারনাথ ধাম থেকে 8 কিলোমিটারের ট্র্যাক করে আপনারা এখানে পৌঁছে যেতে পারেন। বাবা কেদারনাথ দর্শন করতে গেলে যা সবাইকে আমাদের দর্শন করা উচিত, যাকে দর্শন না করলে এই কেদারনাথ দর্শনকেও অসম্পূর্ণ বলে গণ্য করা হয়, সেই দর্শন হলো বাবা ভৈরবনাথের দর্শন। ভৈরবনাথ বাবার মন্দির কেদারনাথ মন্দিরের থেকে, কেদারনাথ বাবার মন্দির থেকে 800 মিটার অথবা 1 কিলোমিটারের দূরত্বের মধ্যে বর্তমান। এখানে এটাই মান্যতা আছে যে কেদারনাথ বাবার দর্শন ততক্ষণ সম্পূর্ণ হয় না যতক্ষণ বাবা ভৈরবনাথের দর্শন করে আমরা না ফিরতে পারি। এরপর একটি আশ্রম রয়েছে, যে আশ্রমটি অবশ্যই আপনাদের একবার ঘুরে আসা উচিত, রামানন্দ সন্ত আশ্রম, রামানন্দ বাবার আশ্রম, বা এটাকে অনেকেই বলে barfani baba র আশ্রম। কারণ যখন প্রচণ্ড বরফ পড়ে, যে 6 মাস বন্ধ থাকে বাবা কেদারনাথ ধাম এবং সমস্ত ধাম বন্ধ থাকে, সেই সময়েও কিন্তু এখানে একজন মহাত্মা বিদ্যমান থাকেন এবং একজন মহাপুরুষ বিদ্যমান থাকেন, যার আপনারা ভিডিও অনেক সময় আপনারা ইউটিউবে দেখেছেন, তাকে barfani baba বলে তিনি খ্যাত। এই আশ্রমের দিকেও রয়েছে প্রচুর টেন্ট। যদি আপনারা মন্দিরের ওই পাশে কোনো রকম টেন্ট মানে না পেয়ে থাকেন তাহলে এদিকেও কিন্তু পেতে পারেন। আর এই আশ্রমে যেতে হলে আপনাকে একটা ছোট্ট সেতু পার করে, যেখানে আমরা মন্দিরের জন্য লাইন দিয়ে থাকি দর্শন করার জন্য, সেই লাইনের পাশেই দেখবেন মন্দাকিনী নদী বয়ে যাচ্ছে এবং তার পাশেই একখানা ব্রিজ রয়েছে। সেই ব্রিজ পার করে কিছুটা হেঁটে এলেই আমরা এই আশ্রম আপনারা দেখতে পাবেন। এরপর আমি আপনাদেরকে নিয়ে যাব retas kund। Retas kund যখন আপনারা মন্দির আসবেন, মানে বাবা কেদারনাথ ধাম আসছেন, ঠিক সেই সময়ই আপনাদের ডান হাতে পড়বে। ব্রিজ একটা ক্রস করতে হবে, সেই ব্রিজের আগেই আপনার কিন্তু ব্রিজ একটা, এই যে ব্রিজটা আছে, ব্রিজ ক্রস করলে তারপরে আপনার মন্দিরে পৌঁছাচ্ছি, সেই ব্রিজের আগেই কিন্তু রয়েছে retas kund ডান হাতে। আর যদি আপনারা কেদারনাথ মন্দিরে আসার পর তারপর সেখানে যাচ্ছেন, তাহলে retas kund এই ব্রিজ ক্রস করলে আপনার বাঁ হাতে পড়বে। আমি মন্দির থেকেই গেছিলাম, তো আমার এই দেখুন বাঁ হাতে এই retas kund রয়েছে। এখানে একটা কুণ্ড রয়েছে যেখানে শিব বাবার নাম করলে, সেখানে শিব বাবার নাম করলে এখানে কিন্তু মানে বুদবুদের সৃষ্টি হয়। তো আমি শুনেছিলাম যে এখানে শিব বাবার নাম করলেই কিন্তু বুদবুদের সৃষ্টি হয়, কিন্তু সেখানে গিয়ে যেটা দেখলাম যে আপনি যদি খুব চিৎকার করেও ডাকছেন বা অনেকজন মিলে এক স্বরে ডাকছে, তাহলে কিন্তু না, মন থেকে জাস্ট একবার আপনারা সত্যি আপনারা ডাকবেন, ঈশ্বরকে স্মরণ করবেন। আর আপনি যদি আস্তে আস্তেও ডাকেন তাহলেও কিন্তু এখানে বুদবুদের সৃষ্টি হবে এবং এটা সম্পূর্ণ মানে স্পিরিচুয়াল একটা আপনার অভিজ্ঞতা হবে, খুব ভালো লাগবে, এখানে যেতে একদমই ভুলবেন না। এরপর আমি বলবো যে কেদারনাথ ধাম গেলে যেখানে আপনাদের কিছুটা সময় অবশ্যই আপনাদের অতিবাহিত করতে হবে, সেই জায়গাটি হচ্ছে মন্দাকিনী নদী। মন্দাকিনী নদীর কাছে গিয়ে একটু যদি না বসেন, জলটাকে যদি একটু স্পর্শ না করেন এবং কিছু স্মৃতি ক্যামেরাবন্দি যদি না করেন, তাহলে কিন্তু সত্যি বলছি খুব আফসোস করবেন। আর সেই জলে যদি স্নান করার সৌভাগ্য হয় তাহলে অবশ্যই স্নানও করে নিতে পারেন। তো আমরাও কিন্তু সেখানে গেছিলাম, অবশ্যই স্নানটা আমাদের করা হয়ে ওঠেনি, কিন্তু সেইখানের কিছু স্মৃতি আমরাও ক্যামেরাবন্দি করেছি, যা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কেদারনাথ है इसके यहाँ पर बर्फ बहुत पड़ती है, इसलिए यहाँ पर बर्फ के पहाड़ भी बन गए हैं। अगर ये बर्फ पिघल जाएगी तो पहाड़ पत्थर जैसे बन जाएंगे, ऐसे पत्थर। ये देखिए, ये केदारनाथ है, इसका पानी देखिए कितना सुंदर है ना। देखिए और वाले पहाड़। यहाँ एक दिन ऐसे हुआ था मेरे साथ कि क्लाउड ही, जब मैं पहाड़ पे चढ़ा था केदारनाथ के लिए, तब ऐसा हुआ था क्लाउड ही मेरे पास चला आया था और वो पहाड़ में मुझको दिख नहीं रहा था, पूरा वाइट था।
এই মন্দিরের পেছনে যে ব্রিজ, না এই ব্রিজটা আছে, ব্রিজের নিচে এইরকম একটা সুন্দর ছোট্ট ঝর্ণা, মানে ছোট্ট ঝর্ণা না, ওই যে বরফ গলে জল হয়ে আসছে, এখানে ঝর্ণা রয়েছে আর জল বয়ে যাচ্ছে।
आपको
এখানে খুব সুন্দর সিন রয়েছে ফটো ভিডিও বানানোর জন্য। তো আমরা
না কি বরফ মারার জন্য
এখানে এসেছি একটু ফটো ভিডিও শুট করার জন্য। বাচ্চা ঋষি আমার হেল্প করছে যতটুকু ফটো আর ভিডিও করা যায় তার জন্য। আর আমরা যে ফটো আর ভিডিও পোস্ট করব দেখতে হলে ঋষিতা ট্রাভেল গুরুকে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, একদম কমেন্ট করতে হবে।
কমেন্ট করতে হবে।
পেছনে পাহাড় দেখুন, পর্বত দেখুন, দারুণ লাগছে সিনটা, দারুণ দারুণ।
যদি কমেন্ট না করো আমরা একটাও ভিডিও নামাতে।
তাহলে বন্ধুরা, এগুলো ছিল এই 8টি জায়গা যেখানে কেদারনাথ বাবার দর্শন করতে গেলে আপনারা এই সব জায়গাগুলি একদম মিস করবে না। তাহলে বন্ধুরা আসছি, দেখা হচ্ছে নতুন একখানা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, জয় হিন্দ।